সারা বাংলাদেশে তো আগামীকাল অবরোধ, ঠিক কিনা বলেন? এই হত্যাকাণ্ডের পেছনে যারা জড়িত তাদেরকে যতক্ষণ গ্রেফতার করা হবে না, আহলে সুন্নাত ওয়াল জামাত খানকায় বসে থাকবে না, রাজপথেই থাকবে। সবাই কি একমত আছেন? সারা পৃথিবীর মানুষগুলোকে কষ্ট দিয়েছে। মৃত্যুর সময় যে ছেলেটা পানি চাইলো তাকে পানি দিতে যাইও আবার ফিরাই নিয়ে গেল। এটা পৃথিবীর বিবেককে নাড়া দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা এটা বরদাস্ত করতে পারি নাই। আজকেও আমি March for Gazipur, long march to গাজীপুরে ছিলাম, সেখান থেকে ডাইরেক্ট এখানে এসেছি। যাই হোক, বলতে চেয়েছিলাম, ইয়াজিদ দেড় হাজার বছর আগে কারবালার জমিনে যে নির্মম ন্যাক্কারজনক ঘটনার অবতারণা ঘটিয়েছে, শহীদ রইসউদ্দিনকে যে লোকটি পানি দেই নাই, নির্মমভাবে মিথ্যা অপবাদ দিয়ে শহীদ করেছে, সেই লোকটি আবার যেন কারবালার মাঠের এজিদের চরিত্রে বাংলাদেশে অবতীর্ণ হয়েছে। ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলছেন, তোমরা দুইটা জিনিসের বাধা দিও না, একটা হলো রাস্তা আর একটা হলো পানি। এই জন্য আমি বিনীত অনুরোধ করেছি। আল্লাহর হাবিব বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে রাখো কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না। এর মধ্যে এক নম্বর হলো কোরআন, দুই নম্বর হলো সুন্নাহ। আল্লাহর হাবিব আরেক জায়গায় বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরো জীবনেও গুমরা হবে না। সেই দুইটা জিনিস হলো, একটা হলো কোরআন আর একটা হলো নবীর আহলে বাইত। জোরে কন্যা সুবহানাল্লাহ। আহলে বায়াতকে শুধু ভালোবাসা এখানে সীমাবদ্ধ নয়, আহলে বায়াতের প্রতি মহব্বত রাখা ইমানের অবিচ্ছেদ্য অংশ। কারবালার জমিনে আলী আসগরকে পানি দেয় নাই, আলী আকবরকে পানি দেয় নাই, ইমাম আলী মুকামের পরিবারকে পানি দেয় নাই। গত সাতাশ তারিখ দেখলাম একজন প্রশাসনের ভাই আমার শহীদ রইসউদ্দিনকে পানি দিতে যায়ও পানি দেয় নাই।
এটা নির্মম কথা, এটা উচিত না। এটা কি না? সারা পৃথিবীর মানুষগুলোকে কষ্ট দিয়েছে। মৃত্যুর সময় যে ছেলেটা পানি চাইলো তাকে পানি দিতে যাইও আবার ফিরাই নিয়ে গেল। এটা পৃথিবীর বিবেককে নাড়া দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা এটা বরদাস্ত করতে পারি নাই। আজকেও আমি March for Gazipur, long march to গাজীপুরে ছিলাম, সেখান থেকে ডাইরেক্ট এখানে এসেছি। যাই হোক, বলতে চেয়েছিলাম ইয়াজিদ দেড় হাজার বছর আগে কারবালার জমিনে যে নির্মম ন্যাক্কারজনক ঘটনার অবতারণা ঘটিয়েছে, শহীদ রইসউদ্দিনকে যে লোকটি পানি দেই নাই, নির্মমভাবে মিথ্যা অপবাদ দিয়ে শহীদ করেছে, সেই লোকটি আবার যেন কারবালার মাঠের এজিদের চরিত্রে বাংলাদেশে অবতীর্ণ হয়েছে। ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলছেন, তোমরা দুইটা জিনিসের বাধা দিও না, একটা হলো রাস্তা আর একটা হলো পানি। এই জন্য আমি বিনীত অনুরোধ করেছি, সারা বাংলাদেশে তো আগামীকাল অবরোধ, ঠিক কিনা বলেন? এই হত্যাকাণ্ডের পেছনে যারা জড়িত তাদেরকে যতক্ষণ গ্রেফতার করা হবে না, আহলে সুন্নাত ওয়াল জামাত খানকায় বসে থাকবে না, রাজপথেই থাকবে। সবাই কি একমত আছেন? হাত নামান, বলুন ইজ্জতের মালিককে। আল্লাহর হাবিব বলছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আহলে বাইত। জবান খুলে বলুন, যেই ব্যক্তি বলবে কোরআন মানি না তার কি ঈমান আছে? যেই ব্যক্তি বলবে আহলে বাইত মানি না তার কি ঈমান আছে? কেন? নামাজে যখন আপনি বসবেন তখন আপনি দুরূদ শরীফ পড়বেন, পড়েন না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, নবীর উপরে দরুদ, ওয়া আলা আলে মুহাম্মদ, আলে মানে হলো আহলে বাইত। সুবহানাল্লাহ বলবেন না? আহলে বাইতকে স্মরণ, যাদেরকে স্মরণ না করলে নামাজ হয় না। আল্লাহর হাবিব বলেন, আমার আহলে বাইত হলো নূহ নবীর কিস্তির মতন। নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে যারা উঠেছিল তারা বেঁচে গিয়েছে, যারা উঠতে পারে নাই তারা ডুবে মারা গেছে। তা আমার নবী বলেন, আমার উম্মত হলো নূহ নবীর কিস্তির মতো।
যার অন্তরে আমার আহলে বায়াতের প্রেম থাকবে তার জীবন নিরাপদ। যার অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে তার আখিরাত নিরাপদ। নূহ নবীর নৌকার মধ্যে বাতাস লেগে নদীর মধ্যে ঢেউ উঠেছে, আর আপনার জীবন নামক তরীর মধ্যে বাহাত্তর ফেরকার ঢেউ লাগবে। কয় ফেরকা? বাহাত্তর ফেরকা তুফান আসবে। আরে স্বাভাবিকভাবে প্রাকৃতিক বাতাসে ঘর পড়ে গেলে ঘর বানানো যায়, কিন্তু বাহাত্তর ফেরকা যখন আপনাকে ধাক্কা মারবে ইমান রাখা বড় কঠিন হবে। যার অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে তার ইমান কোনোদিন বাহাত্তর ফেরকা নিতে পারবে না। এই জন্য রাসূল বলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা কোরআন আর একটা আহলে বায়াত। আরেক জায়গায় বলছে, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা কোরআন আর একটা সুন্নাহ। দুইটা হাদিস বলল, কারণটা কি? রাসূল তো গায়েবের খবর দেনওয়ালা। আল্লাহর হাবিব জানতেন, আল্লাহর হাবিব জানতেন যে সুন্নি অনেকে লিখবে, আহলে সুন্নাত ওয়াল জামাত এখন অভাব নাই। আপনি মনে হয় থাকবেন না, ও যাইবেন না না, thank you thank you. মানে আপনি বসছেন এতক্ষণ তো আমার ওয়াজ শেষ হয়ে যেত, বাদে এসে বয়ান ছিল। আমি গাজীপুর থেকে ওই যে মিছিল ছিল লং মার্চ টু গাজীপুর, বিশাল বড় গ্যাদারিং ছিল, ওখান থেকে আসছি সরাসরি। আইসা আপনারা পাইছি আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
আমার ভাগ্য বলা, আপনি থাকলে আপনি ডিস্টার্ব হইব।
দোয়া দোয়া সবসময়। আচ্ছা ইনশাআল্লাহ সবাই করে আল্লাহু আকবার। আমার কথা কি বুঝতে অসুবিধা হইতেছে? এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাত এখন সবাই লেখে, ইনিও কো সুন্নি, ইনিও কো সুন্নি, উনিও কো সুন্নি, উনিও কো সুন্নত মানি, সবাই কো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আরেক দল কো খাঁটি আহলুস সুন্নাত ওয়াল জামাত। লেখে তো সবাই, টুকা দিয়া দেখবেন তার অন্তরে আহলে বাইতের মহব্বত আছে কিনা। হাত তুলে বলেন ঠিক কিনা বাবা?
নারায়ে তাকবীর, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
তাহলে আওয়াজ করে বলেন, আমরা সত্যিকার অর্থে আহলে বায়াতকে মহব্বত করতে চাই কি চাই না? তাইলে এখন ওয়াজটা বুঝবেন, ফাউন্ডেশন যদি ঠিক না করেন সাথ দিতে পারবেন না।